যারা দেখতেছেন সব সরকারি কর্মকর্তা, সব সব এই যে আমরা যারা এই গেঞ্জি পরে আছি, কারারক্ষী না, কারারক্ষী এগুলো বানাবে, এগুলো কয়েদি বন্দিরা বানায়, কয়েদি বন্দি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন আছে বাণিজ্য মেলায় বাংলাদেশ জেল কারা পণ্য। এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, দেখেন কত সুন্দর সুন্দর সামগ্রী, এগুলা সব কারাপণ্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এখানে চেয়ার। তো এগুলা কে তৈরি করে এবং কোথা থেকে আসে এবং এই টাকাগুলো কোথায় যায়, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো সবাই সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো দেখেন কত লোক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, কি কি জিনিসপত্র আছে। এটা একটা দোলনা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। কত সুন্দর নিখুঁতভাবে তৈরি। এগুলো কারা করে এবং কোথায় করে, কোথায় থেকে এসেছে সব কিছুই জানতে পারবেন। দেখেন এটা একটা তাজমহল, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার কাঠের তাজমহল, মূল্য মাত্র পাঁচশো টাকা। এটা একটা চেয়ার। তো অনেক লোক, চারিদিকে অনেক পণ্য আছে এখানে। তো ভিতর দিকে যাচ্ছি, এমন কোনো কিছু নাই যে এখানে নাই। দেখেন কত জিনিসপত্র। এই যে এটা দেখতে পাইতেছেন, এটা বাঁশ দিয়ে তৈরি, হয়তো বিছনা ঝাড়ুর ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। অনেক কিছুই আছে এখানে। এগুলো মূলত বেতের তৈরি বলা হয় এগুলা। দেখেন অনেক লোকজন চারিদিকে যার যার মতো করে নিচ্ছে পছন্দ অনুযায়ী। এটা একটা ওয়াল, ওয়ালে সাজানোর জন্য একটা জিনিস। তো ওনার মুখ থেকে কিছু কথা শুনতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন। এগুলা হচ্ছে পাপোশ।
চারশো পঁচাত্তর। আপনি এখানে যারা দেখতেছেন সব সরকারি কর্মকর্তা, সব সব এই যে আমরা যারা এই গেঞ্জি পরে আছি, কারারক্ষী না, কারারক্ষী এগুলো বানাবে, এগুলো কয়েদি বন্দিরা বানায়, কয়েদি বন্দি।
ওরাই আর কি ভিতর থেকে ইয়ে করে।
কারারক্ষী কি ডিউটি করবো না এগুলো বানাবে বলেন? সব বন্দিরা বানায়, এর লভ্যাংশ সব বন্দি পাবে প্রত্যেক।
মানে সময় কাটায় আর কি।
সময় কাটানো রে ভাই, এটা দিয়ে ওরা ফ্যামিলি চালায়।
ওইখান থেকে। না, এটা তো আছেই, হয় না।
এত পণ্য দেখে প্রথমে ভাবছিলাম যে যারা কারাবন্দি আছে তাদের দিয়ে এই কাজগুলো করানো হয় আর সম্পূর্ণ বিক্রি করে টাকা হয়তোবা সরকারি খাতে ব্যবহার করা হয়, কিন্তু না, পরে বুঝতে পারি যে এগুলো কারাবন্দিরাই তৈরি করে, মানে যারা কয়েদি আছে তারা তৈরি করে। তো ফিফটি পার্সেন্ট তাদের এবং ফিফটি পার্সেন্ট সরকারি খাতে ব্যবহার করা হয়, আর ফিফটি পার্সেন্ট অনেকেই সংসার আছে ওদের খরচ মিটা মিঠাই এখান থেকে। তো দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, কত ট্যালেন্ট। তো একদিনই তো হয় না, ওরা হয়তোবা অনেক অনেক বছর ধরে ওইখানে আটকা, কিন্তু তারা এগুলো তৈরি করে টাকা উপার্জন করে ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট সরকারি খাতে যায়। কিন্তু প্রথমে আমার ভাবনা ছিল হয়তোবা এগুলো তাদের দিয়ে তৈরি করানো হয় আর সব বিক্রি করে হয়তো সরকারি খাতে নেয়, এরকম অনেক ভাবনা ছিল। তারপরেও আপনারা তো শুনতেই পেলেন যে কি বললো।
অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে তৈরি করা আছে, সবাই যার যার মতো নিচ্ছে। মানে কি নাই সবই আছে এখানে। মানে মনে হচ্ছে একবারে যে এটা হচ্ছে একটা একতারা, এটাও তাদের তৈরি। এগুলো বিভিন্ন জেলা কারাগার থেকে সংগ্রহ করা হয়, দেন বিক্রি করা হয়। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের পেজের সাথে থাকবেন।